কোন কাকে কি আইনি নোটিশ পাঠাচ্ছে তার কোনো মূল্য নেই উনি আমাকে আইনি নোটিশ পাঠিয়েছিলেন আমি বলছিলাম কোর্টে আসুন ট্যাঙ্কের বেলটা ভালো করে টাইট করে আসবেন যেন অসুবিধা না হয়ে যায় তারপর তার কিছু নোটিস ফোটিস পাঠাননি কিসের মানহানি ফানহানি বলেন আমি জানি মান থাকলে মানহানি ফেরত পাচ্ছে যেন তাদের মানহানি কিছু তবে এটা ঠিক যে ওই জেল সেক্রেটারি লিখলে কিছু লিখতে হয় কিসের জেল সেক্রেটারি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস নাকি অল ইন্ডিয়া আর তোলাবাজি কংগ্রেস হলে তাই লিখুন কিছু একটা লিখতে তো হবে সেটা কে তুলে দিল মেটা তুলে দিল নাকি কলকব্জা করে অভিষেকই তুলে দিল দিয়ে একটা ইস্যু করছে দেখা যাবে মানা নেই মামলা করুন না তৃণমূল কংগ্রেসটা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস যদি অল ইন্ডিয়া নয় তৃণমূল কংগ্রেস তবে সেই তৃণমূল কংগ্রেসের আশপাশের সিন্ডে কি ঘুরছে এখন মহারাষ্ট্রের সিন্ডে তার মতো কোনো বন্দোবস্ত হচ্ছে কি তার জন্য অনেক যা তৈরি করা হচ্ছে নাকি মেয়েটা কেন নাম তুলে দিয়েছে নাকি তুলে নেবার বন্দোবস্ত করা হয়েছে এই প্রশ্নটা আসছে যে অল ইন্ডিয়া তৃণমূল এখন তৃণমূল কিনা সেই রকমের মনোভাবে কেউ চলছে কিনা এই প্রশ্ন উঠছে মোহন ভগবত কদিন কলকাতায় থাকবেন কদিন বর্ধমানে থাকবেন অনেক কটা দিয়ে তার বর্ধমানে একটা প্রোগ্রামের অনুমতি পাওয়া যায়নি সেটা খবর কিন্তু খবরটা হচ্ছে বেশিরভাগ প্রোগ্রামের অনুমতি পাওয়া যাচ্ছে বা পার্লিকার সব প্রোগ্রামের অনুমতি পাওয়া যাচ্ছে এটা অনেকটা খবর বেশিরভাগটা অনুমতি পেয়েছেন এক অনুমতি নেই এরকমটা হয়ে থাকতে পারে সেখানে এসডিও কি বলছেন দেখতে হবে যেটা ওটা বলছেন কিনা এটা আমরা দেখেছি যে কার্যত রাজ্যের প্রশাসনকে ব্যবহার করে বেআইনি কাজ রাজ্য সরকার করছে সেটা হলে আমাদের সবারই আপত্তি করা উচিত যে কারণেই কথা বলার অধিকার আছে আর মোহন ভগবতী তো কার্যত পাললে প্রায় রাষ্ট্রীয় মর্যাদা একেবারে ফুল ফল পাঠিয়ে মুখ্যমন্ত্রী তো ঘনিষ্ঠ কোনো অসুবিধা নেই তো মুখ্যমন্ত্রীর আকুতি এটা বোঝায় কোন কারণ মোহনBatchNorm দেখতে হয় হয়নি। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আর ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন